আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাই। আমি কিছু কথা বলতেছি সেটা আমাদের বাংলাদেশি ভাইদের জন্যে। তা আমরা বাংলাদেশিরা যারা প্রবাসে বা দেশে থাকি, তো আমার তো হয়তো জন্ম হয়েছে স্বাধীনের পরে, তা আমি হয়তো জন্মের পরে দেখি নাই হয়তো স্বাধীনতা বা স্বাধীন করেছে কারা বা স্বাধীনতার ঘোষক ছিল কারা। হয়তো আমরা বই পুস্তকে পড়েছি বা দেখেছি, যতটুকু জানতে পারছি আর কি। তো স্বাধীনের পর থেকে দেখলাম বা আমার জন্মের পর থেকে দেখতেছি যে লাঙল দিয়ে হাঁস হাল বাইয়াও তো দেশ চালাইছে, নৌকা দিয়েও তো দেশ চালাইলো, ধানের শীষ দিয়েও দেশ চালাইলো। তো এবার আমরা মুসলমান হিসেবে আমাদের এতটুকু দাবি করতেই পারি যে আমাদের মোল্লা মুন্সিরা কীরকম দেশ চালায় সেটা আমাদের বিবেকে কি বলে। আসলে আমাদের বিবেক আসলে মনে হয় তো কাজ করে না। আমরা অনেক মানে সবাই হয়ে গেছে আর কি টাকার মুখী, টাকার পাগল, কেউ ভালোর পাগল না, সবাই মন্দের পাগল, সব লালসার পাগল। আজ বাদে ভাই দুনিয়া ছেড়ে কাল চলে যেতে হবে, তবে কে দেশ চালাবে ভালো, জনগণের পক্ষে, যে দেশের কাজ করবে উন্নয়নের, জনগণের পক্ষে, জনগণের সেবামূলক কাজ করবে, মূলত তাদেরকেই ক্ষমতা আনা উচিত। অনেকে অনেকের গালি দেয়, অনেকে অনেকের হেয় করে কথা কয়। আসলে আজ মরলে কালকে দুই দিন, সবাই ভাই বারাদার। কাউকে হেয় করে কথা বইলে আসলে মূলত এগুলো ভালো মানুষের কাজ না। আমি ক্ষমতায় আসলে তাকে আমি কুবাবো, সে ক্ষমতায় থেকে পদত্যাগ হইলে তারে আমি মাইরা ফেলামু। দুনিয়া দুই দিনের জন্য, বাহাদুরি চিরস্থায়ী নয়। তো বিবেক বুদ্ধি খাটিয়ে কাজ করা উচিত অবশ্যই। তো সেটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। আর এই ভোট ভোট নিয়ে যারা বিবেক বুদ্ধি বিবেচনা খাটিয়ে যাদের মানে ভোট দিবে, কালকে আমাদের সেই ভোটটা বিবেচনা করে দিছে কিনা, সে ন্যায়ের পক্ষে ছিল কিনা সেটা বিবেচনা করা হবে। এবং কি আল্লাহ তাদের দিনের কাঠগড়ায় দাঁড়া করায় বলবে যে তোমরা কোন প্রার্থীকে চাইছিলে, তারা দেশের কি কাজ করছে, জনগণের কি কাজ করছে, তারা উপকারের কাজ করছে, অন্যায়ের দিকে কাজ করছে, নাকি আসলে কি আমরা কি করতেছি, সেটা বিবেক বিবেক বিবেচনার কথা। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।